আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আমার ঘাস ক্ষেতের ঘাস এখন কাটা হচ্ছে এবং দেখতেছেন এখন আলহামদুলিল্লাহ এই যে ঘাসের সুন্দর, কত সুন্দর সোফা হয়েছে। এখানেও দেখেন, এদিকে দেখেন, সবটা যুগই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আমার ঘাস তো আপনারা সকলে জানেন, জারা হাইব্রিড ওয়ান। আমি জারা হাইব্রিড ওয়ান নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। প্রোটিনযুক্ত, 18% প্রোটিনযুক্ত ঘাস, সেই ঘাস নিয়ে আমি কাজ করতেছি আলহামদুলিল্লাহ। এখন কিন্তু ঘাস এই ক্ষেত্র থেকে অবশ্য ঘাস কাটা শুরু হয়ে গেছে। আমারও নদীর চরে অনেক জায়গা লাগাইতে হয়, যেহেতু আমারও ঘাসের কাটিং সংকট পড়ে যায়, সেই জন্য আমি এই ঘাসের কাটিং কিভাবে সংগ্রহ করি সে ব্যাপারে আপনাদেরকে অবশ্যই ধারণা দেব। এবং সিংহ থেকে দুই ভাই আমাকে মহাব্বত করে আমার চ্যানেল দেখে থাকে। এই দুই ভাই আসছিল আমার খামার পরিদর্শন করার জন্য এবং খামার দেখছে এবং আমার নদীর চরে কি কি ফসলাদি করছি সে ব্যাপারেও ওনারা ধারণা নিছে এবং আমার ঘাস ক্ষেত কিরকম হয়েছে সেটাও ধারণা নিছে এবং ঘাসও কিন্তু ঘাসের যে কাটিং, সেই কাটিং কিন্তু ওনারা নিয়েছে আলহামদুলিল্লাহ। আমার ভাই আমাকে মহাব্বত করে, আসলে আমি তাদেরকেও মহাব্বত করি। যারাই আমার এই চ্যানেল দেখে থাকেন সকলেই কিন্তু আমার এক ফ্যামিলি, একতাবদ্ধ হয়ে আমি সকলের সাথে কাজ করতে চাই, অবশ্য আপনাদেরকে দেখাতে চাই। এবং কোনো জিনিস যদি কারো দেওয়া লাগে সেই মূল্যবান জিনিসও আমি দিতে পারবো ইনশাল্লাহ। যেমন ঘাসের কাটিংও আপনাদেরকে দেওয়ার উদ্যোগ নিয়েছি এবং পর্যাপ্ত নাই অবশ্য, যারাই চান অল্প কিছু কাটিং আমি দিতে পারবো ইনশাল্লাহ। যেমন আমার দুই ভাই আসছিল, সেই দুই ভাই কিন্তু অবশ্য কাটিং নিয়ে গেছে এবং আপনারাও অনেকে চান আমার কাটিং দেওয়ার জন্য। আমি কাটিং কিন্তু ওই পাশে রাখছি, কিছু কিছু রাখছি সকলকে কিছু কিছু দেওয়ার জন্য অবশ্য। এখন আমি কিভাবে আমার ক্ষেতের জন্য কিংবা আপনাদেরকে দেওয়ার জন্য যেই প্রসেসে আমি কাটিং সংগ্রহ করে থাকি সেই প্রসেস কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখাবো। আপনি আসেন, আপনাদেরকে যদি একটু কাটিংটা দেখা। যেহেতু ঘাস কাটা হচ্ছে, এখান থেকে কিন্তু আমি মাঠ থেকেই, যেখানে আমার ঘাস ক্ষেত ওই জায়গা থেকেই কিন্তু আমি ঘাসের কাটিং বানানোর জন্য ঘাস সংগ্রহ করে থাকি। মানে যেগুলি উপযোগী সবগুলো আসলে ওই রকম বয়স হয়নি এখনো পর্যন্ত, যেহেতু ওই রকম বয়স হয়নি সেহেতু আমার একটু বাঁচতে হয় ঘাসগুলি বাচ্চা, তারপর হয় যেখানে আমি ঘাস পলি ওই জায়গার মধ্যে নিতে হয়, সেই জায়গায় নিয়েও কিন্তু আবার কিভাবে আমি প্রসেসিং করি এবং কিভাবে কাটি সে ব্যাপারেও কিন্তু অবশ্যই দেখতে পারবেন যদি ধৈর্য ধারণ করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি দেখবেন ইনশাল্লাহ। এখন দেখেন এখানে আমি ঘাসের কাটিং, এই দেখেন কত সুন্দর হয়েছে, মোটা একবারে খুব সুন্দর। এখান থেকে কয়টা নেওয়া যাবে সেটাও আপনাদেরকে দেখাবো। আমি আগে দেখতেছেন কিভাবে বাঁচতেছি, অবশ্য খুব সুন্দর করে বাছি, ওই ভাইদেরকেও আমি এরকম সুন্দর করে বাচ্চা তারপর আমি দিচ্ছি। আমারও ঘাস যেহেতু লাগাতে হবে, অবশ্য আমি ওইভাবে ঘাস বাচ্চা তারপর আমার লাগাতে হবে। অবশ্য যেগুলো পুক্তা হয়ে গেছে, যেগুলি সময় হয়ে গেছে ঘাসের কাটিং চলার মতন এবং চলে, সেগুলি কিন্তু বাঁচতেছি। অবশ্য দেখতেছেন আমি যেভাবে বাঁচি, অবশ্যই একটু দেখেন। আমি কিন্তু এইভাবে কিন্তু মাঠ থেকে বর্তমানে এরকম ভাবে আমি বেঁচে থাকি। পরবর্তীতে আবার যেখানে কাটিং কাটা হয় ওই জায়গার মধ্যেও কিন্তু আমি গাছগুলা পরিষ্কার কইরা তারপর আমি কাটিং কাটি। অবশ্যই দেখতে পারবেন অবশ্যই ইনশাআল্লাহ। আশা করি দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে গাছ। আসলে এখনো পর্যন্ত মোটামুটি ভালো বয়স হয়েছে, 2 মাস 2.5 মাস হয়ে গেছে। তারপরেও দেখেন এখনো লমলমা, যারা হাইব্রিডেরই একটি গুণ, খুবই সুন্দর লমলমা থাকে গাছ। আমি আসলে অবশ্য সুন্দরভাবে পরিচর্যা করি, আমার পরিচর্যাটা আপনারা সকলে দেখে থাকেন। অবশ্য যারা চান কাটিং নিতে অবশ্যই কাটিং এর জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। এবং দেখতেছেন কি সুন্দর সুন্দর করে, শুধু আমার জন্য এরকম করি না, সকলের জন্য এরকম ভাবে আগে বাচ্চা যেগুলি উপযোগী সেগুলি আগে বাচ্চা নিতে হইব। আর আমি চাই আমি যেরকম সলিড ভাবে, আমি নিজে যেরকম ভাবে সলিড ভাবে, একটা সলিড ভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসলে মাঠ থেকেই কিংবা ঘাস ক্ষেত থেকেই কিন্তু ঘাস কাটার পর থেকেই আমি এরকম ভাবে সুন্দর করে আগে ঘাস একবারে পুরা বাচ্চা নিচ্ছি যেগুলা কাটিং এর উপযোগী পুক্তা। আসলে আমি যেই জিনিস পছন্দ করি কিংবা যে জিনিস হইব সেই জিনিস আপনাদেরকেও দেওয়ার চেষ্টা করব এবং আমার থেকেও ভালো দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে আমি ইউটিউবে কাজ করতেছি এই কারণে যে আমি অনেক ক্ষেত্রেই ধরা খাইছি এই ইউটিউব দেখে। ইউটিউব দেখে কিন্তু আমি গাবিতেও ধরা খাইছি, আর অন্য অন্য অনেক বিষয় নিয়ে আমি কিন্তু ধরা খাইছি। এই বিষয়ে আপনাদেরকে এখনো পর্যন্ত ধারণা দেইনি, কিন্তু এই জন্যই কিন্তু আপনাদের সম্মুখে হাজির হয়ে যায় সবসময় এবং ভালো জিনিস দেখানোর চেষ্টা করি, ভালো জিনিস বোঝানোর চেষ্টা করি, ভালো জিনিস আপনাদেরকে দেওয়ারও চেষ্টা করব আমি যতটুকু পারি ইনশাআল্লাহ। আমি আমার নিজের থেকেও বেশি আপনাদেরকে মূল্য দিয়ে থাকি, কারণ আপনারা হচ্ছেন আমার এক ফ্যামিলি, যারা আছেন সকলে আমার কিন্তু ফ্যামিলি, ভালোবাসার মানুষ। আপনারা ভালোবাসেন বিদায় কিন্তু আমি এখনো পর্যন্ত টিকে আছি আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা চাই, মহাব্বত চাই, আর আপনাদের উপকার করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব। আসলে এই জিনিসগুলা করি পরকালে যেন শান্তি পাই। আসলে দুনিয়াতে যদি আপনাদের জন্য কোনো ভালো কিছু করে যেতে পারি, পরকালে মৃত্যুর পরে অবশ্যই আমিও ভালো কিছু পাবো, আপনাদের দোয়া পাবো ইনশাল্লাহ, সেই জন্য করি। এখন কিন্তু বাসা শেষ, এখন মাঠ থেকে কিংবা ঘাস ক্ষেত থেকে বাসা শেষ, যেহেতু এখন মিশিংয়ে যেখানে আমি গরুর জন্য ঘাসগুলি পলে থাকি ওই জায়গায় নিয়ে যাব, সেখানেও কিন্তু কি পরিচর্যা করি ঘাসের কি করি সেটাও আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন ইনশাআল্লাহ। এই দেখেন আলহামদুলিল্লাহ এমন জায়গার মধ্যে নিয়ে আসছি যেখানে গরুর ঘাসও পোলা হয়। এই যে ঘাস পোলা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ঘাসও পোলা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসলে এই গাছটি পলতে যদি হাতে পোলা হইতে অন্তত 1.5 থেকে 2 ঘন্টা প্রয়োজন। আর 10টা গরুর জন্য, আমার 10টা গরু আলহামদুলিল্লাহ বাছুর সহ 10টা গরুর জন্য মাত্র 10 মিনিটে কাম শেষ। এই মিশিং এর কারণে এত সহজলভ্য আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। কাজগুলি সহজ করে নিয়েছি, খাটনিও কম এবং অতি তাড়াতাড়ি গরুর খাবার তৈরি করা যায় এবং গরুকে পরিবেশন করা যায়। আমি আপনাদের কাছ থেকে এই ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, সেটা হচ্ছে কাটিং কিভাবে আমি সংগ্রহ করি। এই দেখেন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অবশ্য এখানে নিয়ে আসছি, এখানে একেবারে বাসা বাসা যেগুলি আছে যে এখন সুন্দর বাসা বাসা। এখন আমি আপনাদেরকে একটু জিনিস যদি দেখাই যে সুন্দর করে পরিবেশ পরিষ্কার করব। আজকে অবশ্য ওইভাবে সময় নাই, সেই জন্য আপনাদেরকে ওইভাবে দেখাতে পাচ্ছি না। তারপরও আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। একটা থেকে অবশ্য একটা যে গাছ দেখতেছেন জারা হাইব্রিড ওয়ান, সেই গাছ থেকে 2টা থেকে 3টা কাটিং নেওয়া যাবে। এই যে সুন্দর পরিষ্কার করতেছি অবশ্য, দেখেন সুন্দর পরিষ্কার। আমি কিন্তু এইভাবেই এখন কাজগুলি করার চেষ্টা করি, কারণ পরিষ্কার করলে আসলে সৌন্দর্য হয় এবং কাজ করতে সহজ হয়। এরকম ভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আনার উদ্দেশ্য হচ্ছে যেহেতু ওই যে যেই পরিষ্কার করে যেই ঘাসগুলি বেশি হয়, এই যে দেখতেছেন, সেগুলো পরবর্তীতে গরুর কলা কিংবা গরুর ঘাসের উপকারে আসে, খাওয়াইতে পারি, এটা ফালানো যায় না। আর যদি ঘাস খেতে আমি করতে পারতাম তাহলে কিন্তু ওই জায়গার মধ্যে আমার ঘাসগুলি ফালানো যেত, এটা আনা সম্ভব ছিল না। এটাই কিন্তু আপনাদেরকে অবশ্য ধারণা দেওয়ার চেষ্টা করছি। এবং এখন দেখাবো কাটিং কিভাবে করি একটা থেকে দুই। এই যে দেখেন অতক্ষণ আপনাদেরকে দেখালাম মাঠ থেকে কিভাবে সংগ্রহ করলাম ঘাস সহ, আবার এখানে না পরিষ্কার করলাম। এই যে দেখতেছেন একবার সুন্দর পরিষ্কার। এখন খালি শুধু খালি কাটবো, কোনো ঝামেলা নেই। এই যে দেখতেছেন আগে ও কাটা হয়েছে, এই যে কাটতেছি অবশ্য। এখন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাটিংগুলি করে থাকি। অবশ্য ভালোবাসা চাই সকলের কাছে, অবশ্য দেখতেছেন আপনাদের উপকার আছে। এই যে পরবর্তীতে আবার এগুলি এখানে মানে একটা টাইপ রাখতেছি, এখানে এক গিরু, এখানে এক গিরু, এখানে এক গিরু, এখানে এক গিরু। এই দুইটা গিরু থেকে এখান থেকে ওই যে পুহি জ্বালাইবে, এই যে সুন্দর পুহি হয়ে রয়েছে দেখতেছেন। এখানেও কিন্তু একটা গিরু, এখান থেকেও পুহি জ্বালাইবো লাগানোর পরে। অবশ্য এটারই কাটিং বলে, এটাই কিন্তু কাটিং। এই যে কাটলে দেখেন এই যে একটা কাটিং সুন্দর মসৃণ একবারে। আবার এটা নিয়ে ফালাইয়া দিলে এই একটা কাটিং, দুইটা যেটা কাটিংয়ের উপযোগী সেইটা আমি রাখার চেষ্টা করি। অবশ্য বেহুদা কাজ আমি পছন্দ করি না। এই যে দেখতেছেন কত সুন্দর, এই যে দেখতেছেন কত সুন্দর দেখতেছেন। অবশ্য এইভাবেই কিন্তু আমি কাটিং সংগ্রহ করে থাকি। অবশ্য দেখেন, এটা কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি এতক্ষণ পর্যন্ত। এই যে দেখেছেন সুন্দর কাটিং। আমার নদীর চরে গাছ লাগানোর প্রয়োজন। অনেকে বলতেছে অবশ্য কাটিং দেওয়ার জন্য, ওইভাবে এখনো পর্যন্ত আমার কাটিং হয়নি, তবে কিছু দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা যারা চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার আসলে অতি তাড়াতাড়ি যেন পর্যাপ্ত কাটিং হয় এবং পর্যাপ্ত ঘাস হয়, গরুর খাবার যেন পর্যাপ্ত করতে পারি, সেই জন্য দোয়া চাই। আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে এটাই দেখানোর উদ্দেশ্য, যেন সহজভাবে আমরা কিভাবে গরু পালন করতে পারি। ঘাস ছাড়া কিন্তু গরু পালন অসম্ভব হয়ে পড়েছে। দানাদার খাবারে যেহেতু অনেক ঘাটতি এবং দুগ্ধবর্তী যে গাভীগুলি আছে সেই গাভী অবশ্যই ঘাসের প্রয়োজন। গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবে 12 মাস, সেটাই কিন্তু বোঝানোর চেষ্টা করছি। এবং আমিও নিজে কাটিং লাগাবো, আপনাদেরকে উৎসাহ করলাম যেন আপনারা গাছ লাগাতে পারেন। এবং আপনাদেরকে এই জিনিসগুলি দেখাই শুধু উদ্বুদ্ধ করার জন্য, মনে সাহস নেওয়ার জন্য। আসলে যারা এই কাজগুলি করতে চান মনে সাহস নিয়ে কিন্তু এগিয়ে যান, আশা করি সফল হতে পারবেন সঠিক থাকলে। আমি আর আপনি যদি সঠিকভাবে ব্যবসাগুলি করি, কারণ ব্যবসা হচ্ছে নবী রাসূলের কাজ, সাহাবা আজমাইনদের কাজ। এই ব্যবসার মধ্যে যে সলিডভাবে করতে পারি, দুনিয়াতেও শান্তি পাবো, দুনিয়াতেও সফলতা অর্জন করতে পারবো এবং পরকালেও সফল হতে পারবো। সফল হয়ে কিন্তু জান্নাতে যেতে পারবো। জান্নাতে যাওয়ার নামই হচ্ছে সফল, আল্লাহ তাআলার দিদার পাওয়া। আসুন সকলে সঠিকভাবে ব্যবসা করি এবং মিথ্যা কথা থেকে এবং প্রতারণা থেকে আমরা সরে আসি। এই কথা বলে আমার জন্য দোয়া চেয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। সকলের জন্য ভালোবাসা রইল, আমার জন্য ভালোবাসা দিবেন আশা করি ইনশাল্লাহ। এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।